নমস্কার বন্ধুরা, Suparna simply cooking and serving চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝরঝরে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস সবাই কম বেশি সকলেই বানাতে পারেন, কিন্তু অনেক সময় ফ্রাইড রাইস বানাতে গেলে হয় ভাত গলে যায়, নয় চাল ঠিক মতো সেদ্ধ হয় না বা ঠিকঠাক মতো মেশে না। তাই সমস্ত রকম টিপস সহ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি এই রেসিপিটা। সবার প্রথমে একটা হাঁড়িতে জল নিয়েছি, ওই জলের মধ্যে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, এরপর 4 থেকে 5টা এলাচ ফাটিয়ে দিয়েছি। এরই সাথে দেব 1 চামচ মতন কাসুরি ঘি অথবা রিফাইন্ড অয়েল, দেব 3 থেকে 4টে তেজপাতা, দেব 1 চামচ লবণ আর তার সাথে দেব 2 চামচ চিনি। ঘি আর চিনি দেওয়ার কারণ হলো এই যে ভাতটা পারফেক্ট হবে। জলটা ফুটে আসলে দেব বিরিয়ানি রাইস। তোমরা এখানে ইন্ডিয়া গেট অথবা ফ্রাইড রাইসের চাল ব্যবহার করতে পারো, আমি বিরিয়ানি রাইসই ব্যবহার করছি। আমি 500 গ্রাম চালের ফ্রাইড রাইস করব। চালটাকে আগে থেকে ধুয়ে ফ্রেশ করে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তারই সাথে দিয়ে দেব ভিনিগার, ওই বোতলেরই 2 ছিপি দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দেওয়ার একটাই কারণ, রাইসটা যাতে সাদা ধবধবে হয়। দেখো কত ফ্রেশ আর সাদা হয়েছে দেখতে। হাঁড়ির মধ্যে ভাতটা 80% কুক করব, আর ভাতের মার আলাদা করার সময় ওখানেই 20% কুক হয়ে যাবে। এখন ভাতটা উপর দিয়ে জলটা ঝরিয়ে রাখবো। এদিকে যে যে সবজিগুলো ফ্রাইড রাইসে দেবো এক এক করে সেগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে বিম গাজরটাকে একসাথে এর মধ্যে দিয়ে 1 চামচ লবণ দিয়ে হালকা আঁচে ভেজে নেব। এই রান্নাটা এভাবে আমার মতন একবার করে দেখবেন, ভীষণ সুন্দর হয় খেতে। আমি কোনো গোলাপ জল, কেওড়া জল কোনো কিছুই ইউজ করছি না, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। 3 থেকে 4 মিনিট হালকাভাবে ভেজে নেওয়ার পর এবার একটা পাত্রে আমি তুলে নেব। ওই কড়াইতে দিয়ে দেব সামান্য ঘি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম। সব ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেলে সেম পদ্ধতিতে ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ক্যাপসিকামগুলো সব ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এরপর কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একসঙ্গে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। আর কাজু কিশমিশ ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না।
দেখো প্রত্যেকটা ভেজিটেবল আমি কি সুন্দর করে ভেজেছি। ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে পনির ভেজে নেব। এই নিরামিষ ফ্রাইড রাইসের মধ্যে পনির ভেজে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা অবশ্যই চেষ্টা করবে পনির দিতে। পনির বেশি ভাজার দরকার নেই, হালকা নেড়েচেড়ে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দেব রাইসগুলো, একই সাথে দিয়ে দেব ভেজে রাখা ভেজিটেবলগুলো। দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আগে থেকে দেওয়া ছিল বলে বেশি দিলাম না, 1 চামচ মতো দিলেই হবে। দেব সামান্য নুন, এরই সাথে দেব চিনি 2 চামচ। এরপর সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি তোমরা বুঝতেই পেরেছ আমি কত সহজ পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়েছি। আমার এই সিম্পল রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে বানানোর অনুরোধ রইল।